হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন গ্রিন গার্ডেন 360। আর গ্রিন গার্ডেন 360 মানে আপনারা জানেন সব সময় নতুন কিছু দেখানোর চেষ্টা করা। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। চলুন JR Mondal নার্সারিতে প্রবেশ করে নিলাম। দেখুন দু সাইডে গাছ আর গাছ, সব রেডি গাছ দেখতে পাচ্ছেন। লেবু গাছে ফলও হয়ে আছে প্রতিটা ডালে, আর সব এই কিন্তু রেডি চারা বিক্রিও আছে। রেডি চারা নিতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন JR Mondal নার্সারিতে। ফল ধরা, ফুল ধরা রেডি গাছ দেখুন, প্রতিটা গাছে কম বেশি ফল ফুল আছে, পেয়ে যাবেন রেডি গাছ। দেখুন, চলুন জাকির ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিই, আর কোন গাছের কী দাম আছে সেগুলো জেনে নেওয়া যাক। জাকির ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি আপনার এই নার্সারির নাম বলবেন, আর আপনার নার্সারি কিভাবে আসবেন, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
আমার নার্সারির নাম হলো JR Mondal nursery. আর JR Mondal nursery Paschim Bangal, West Bengal, West Bengal North 24 পরগনায়, ঠিক আছে। এবারে এটা হলো বুড়িরহাট চাকলা, উত্তর 24 পরগনা দেগঙ্গা। এই যে উত্তর 24 পরগনা দেগঙ্গা যে চাকলা লোকনাথ মন্দির আছে, এই চাকলা লোকনাথ মন্দিরের পাশে আপনার 2.5 কিলোমিটার দূরে তো, ঠিক আছে। এইবারে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবে যে দর্শক বন্ধু আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশনে নামবে। হারুয়া রোড স্টেশনে নেবে, ওখানে স্টেশনের গায়েই চাকলা মন্দিরের অটো আছে, ওই মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনি মোড় নামবে নার্সারির সামনে। আর আসার আগে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার 6295598133।
চলুন ভিডিওটা চালু করা যাক। জাকির ভাই মানেই আজ আঙুর চারা বিখ্যাত, এটা সবাই জানে। দেখুন প্রচুর চারা পেয়ে যাবেন এখানে। তা কি কি ভ্যারাইটিস আছে আঙুর এখানে
আঙুরের প্রচুর ভ্যারাইটি আছে, আঙুরের ভ্যারাইটি বলে শেষ করতে পারবো না, এক কথায় কন্ট্যাক্ট করে নেবে। কিংবেরি, মামা সাহেব, নানা সাহেব, NSB green capsule, Anushka, VSD, RK, SSN, Thompson, colon 2, আপনার Punjab all time, black jambu, black magic, Anushka, আপনার ভ্যারাইটি শেষ নেই। এক কথায় হোয়াটসঅ্যাপ করবেন, আঙুরের ভ্যারাইটির লিস্ট পাঠিয়ে দেবো রেট সহ।
বুঝতে পারলে?
আর সমস্ত দর্শক বন্ধুদের আজকের একটা কথা বলবো, আজকের আঙুর নয়, আজকের বেশ কিছু লেবুর ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কারণ অনেক দর্শক বন্ধু চাচ্ছে যে জাকির ভাই যেরকম আঙুরের লিস্ট পর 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 বলো, সেরকম আজকের একটু আঙুরের লিস্ট বলো, সেই জন্য লেবুর লিস্ট দাও আমাদের। তা লেবুর লিস্টটা নিয়ে আজকে চলে এসেছি। তো চলুন বন্ধুরা লেবুরটা দেখে নি কি কি আছে।
তাছাড়া লেবুর আগে আমি একবার জিজ্ঞাসা করতে চাইবো, এই যে বড় বড় আম গাছ
অন্য ডগমাই,
সবই ডগমায়?
হ্যাঁ
দেখুন বিশাল বড় বড় চারা। যারা বড় আম গাছের চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন JR Mondal নার্সারিতে। আর দেখুন
আমের ভ্যারাইটি প্রচুর আছে, আপনার পুষার ভ্যারাইটি আছে, তারপরে থাই ভ্যারাইটি আছে। এই যেরকম এটা আপনার আছে পুষা, পুষা অরুণিকা,
তো পুষার করকম জাত আছে?
পুষার বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে। এই যেরকম অরেঞ্জ আছে আপনার থাই টু অরেঞ্জ, হ্যাঁ একদম সৌন্দর্য রেডি চারা পাবেন, ঠিক আছে।
থাই টু, দারুণ ঝোপালো চারা। তা কি দাম নিচ্ছেন এই ঝোপালো চারা?
এই ঝোপালো চারা কদিনের জন্য আমি অফার দেবো 100 টাকা করে, 100 টাকায় পাবে একদম গ্যারান্টি সহ।
এই 100 টাকায় পাবে? শিওর পাবে তো?
তবে হ্যাঁ, এক পিস চারা কিন্তু আমি পার্সেল করবো না, একদম গ্যারান্টি সহ 100 টাকায় পাবে।
আচ্ছা, ম্যাক্সিমাম ক পিস হলে আপনার কুরিয়ার করতে সুবিধা হয়?
মিনিমাম 1000 টাকার মাল নিতে হবে।
মানে 10 পিস নিলেই হচ্ছে।
হ্যাঁ, এটা কাশ্মীরি কিন্নু,
হ্যাঁ, এটা কি ভ্যারাইটি? কাশ্মীরি কিন্নু। আর কিন্নু পাতা দেখলেই চিনতে পারবেন, দারুণ ভ্যারাইটিস একটা আমাদের ইন্ডিয়ার মধ্যে।
একদম একদম ভ্যারাইটি দাদা, সত্যি বলতে আজকের ভ্যারাইটি।
তো এটা কি ভ্যারাইটিস?
এটা আছে জাফা, হ্যাঁ জাফা অরেঞ্জটা কিন্তু খুব ভালো অরেঞ্জ, জাফা অরেঞ্জটা।
জাফা। যা দারুণ।
আচ্ছা, আপনার জাফা 150 টাকা, হ্যাঁ জাফা 150 টাকা।
জাফা কি দাম নিচ্ছেন? 150 টাকা।
এটা আছে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ একদম সুইট ম্যান্ডারিন।
সুইট ম্যান্ডারিন, বিখ্যাত, বাজার বিখ্যাত নাম।
এই সম্পূর্ণ এক একটা ভ্যারাইটির এক এক রকম কোয়ালিটি, পাতা সম্পূর্ণ আলাদা, বুঝলে।
তা কি দাম নিচ্ছেন এটা?
সুইট ম্যান্ডারিন 150 টাকা।
সুইচ 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনার পাকিস্তানি অরেঞ্জ আপনার 100 টাকা, একদম একদম প্রত্যেকটা ট্যাগ করা আছে।
100 টাকায় পাকিস্তানি অরেঞ্জ পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটাই ট্যাগ করা আছে।
আপনার ডেকোপন এও 100 টাকায় পেয়ে যাবে,
দারুণ ব্যাঞ্চালা চারা।
হ্যাঁ ডেকোপন 100 টাকায় পেয়ে যাবে। আপনার পাবে কারা কারা 150 টাকা,
কারা কারা নেবেন? 150 টাকা।
আপনার পেয়ে যাবে পাঞ্জাব কিন্ন, এও 100 টাকায় দিয়ে দিলাম।
পাঞ্জাব কিন্নু 100 টাকায় পাঞ্জাব কিন্নু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পাঞ্জাব কিন্ন এও 100 টাকায় দিয়ে দিলাম। এইবার আপনাদের দেব, সব ট্যাগ করে রাখতে হচ্ছে, মেলা ভ্যারাইটি তো বলেন।
প্রচুর ভ্যারাইটিস, আমি একটু দেখাতে চাইবো।
আর ভ্যারাইটির আর একটা কথা বলি, শুধু ভ্যারাইটি শুধু লেবুর নয়, আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। এটা আছে ব্লু পালমার, জোর কলমের চারা আমি দেখাচ্ছি, ছোট চারা এটা সব থেকে, ঠিক আছে।
ব্লু পালমা, কি দাম নিচ্ছেন?
ব্লু পালমার আপনার পেয়ে যাবে 150 টাকায় একদম।
150 টাকায়।
কস্তুরি ম্যাঙ্গো, কস্তুরি ম্যাঙ্গো পেয়ে যাবে 170 টাকায় একদম।
কস্তুরি 170 টাকায়।
আর আমার নার্সারিতে যদি আসো, আমার নার্সারি একটা নয়, আমার নার্সারি 4-5খানা। আমার যেখান থেকে চারা দেওয়া হয় এখানে আমার থাকা হয় না, আর আমি এখানে বেশি সময় থাকতে পারবো বলে মনে হয় না। যদি আমার সঙ্গে দরকার হয় অবশ্যই কল করে আসবে। আর যদি নার্সারিতে আসো, আমার লোক থাকবে এখানে। এই যে রেটগুলো বলছি এই রেটই আপনারা পাবেন। এবং কাস্টমারকে যদি ম্যানেজারে ভুল হয়ে যায় তেনাকে বলে দেবেন যে জাকির হচ্ছে গেলে আপনার পাকিস্তানি অরেঞ্জ 100 টাকা বলেছে, আমাকে একটা ভালো দেখে পাকিস্তানি অরেঞ্জ দিয়ে দাও, ঠিক আছে।
তাছাড়া দেখছি আরও প্রচুর কালেকশান দেখছি।
এগুলো আছে আপনার থাই মালটা,
থাই মালটা, থাই মালটারও ভালো ডিমান্ড।
একদম। আর এগুলো আছে আপনার সৌদি খেজুর,
তা থাই মালটা কি দাম নিচ্ছে?
সৌদি খেজুর
হ্যাঁ, এগুলো সৌদি খেজুর,
কি দামে বিক্রি হয় এগুলো?
এগুলো আপনার 250 টাকা বিক্রি হয়, তবে 200 টাকায় পেয়ে যাবে। এরকম এরকম গাছ 200 টাকায় পেয়ে যাবে।
200 টাকায় পেয়ে যাবে। আর তাছাড়া থাই মালটাটা কি দাম বললেন?
আর থাই মালটা ওটা আপনার 70 টাকায় পেয়ে যাবে, একদম একদম।
মাত্র 70 টাকায়। বাহ।
আর ল্যাংচা সবেদা প্রচুর রেডি আছে, যদি নার্সারিতে এসে নাই 70 টাকায় পেয়ে যাবে।
আর আচ্ছা, পাশে দেখছি এই যে লেবু হয়ে আছে কামকাট,
কমকাট, হ্যাঁ কমকাট ও আপনার 50 টাকায় পেয়ে যাবে।
50 টাকায় পেয়ে যাবে।
আর পান 20 টাকায় পেয়ে যাবে।
পান
আমি জায়গায় রেট বলবো, এটা কিন্তু খুচরো রেট, মনে হবে এটা হোলসেল রেট, কিন্তু খুচরো রেট, ঠিক আছে?
খুব। হ্যাঁ।
কিন্তু খুচরো রেট এক পিসের নয়, কিন্তু মানে একটু বেশি করে গাছ নিতে হবে। নার্সারিতে এসে নেবেন, অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি যখন অনলাইনে বেশি গাছ নেবেন তখন কিন্তু কোরিয়ার চার্জ বেশি পড়বে। নার্সারিতে এসে নেবেন। এবারে মিশরীয় মালটা আছে, ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান মালটা আছে। এবারে এদিকে আছে আশফল, যেরকম কারি পাতা আছে, নার্সারিতে এসে 20 টাকায় পেয়ে যাবে।
আর কি আঁশফল কি দাম নিচ্ছেন?
আশফল 100 টাকা, হ্যাঁ জোর কলমে।
আচ্ছা, 100 টাকায় পেয়ে যাচ্ছে জোর কলমে
আর আপনার থাই আপনার কদবেল পেয়ে যাবে 100 টাকায়।
100 টাকায়,
আর আঙুরের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। আর আঙুরের ডিসকাউন্ট আজকের করে দিই। আঙুরের ভ্যারাইটি, যে আঙুর আপনার 250 টাকা ছিল সে আঙুর 200 টাকা, যে আঙুর 500 টাকা ছিল সে আঙুর 400 টাকা, যে আঙুর 400 টাকা ছিল সে আঙুর 300 টাকা। প্রত্যেক আঙুরের ডিসকাউন্ট থাকবে। যেগুলো 250 টাকা 50 টাকা ডিসকাউন্ট, যেগুলো আপনার 500 টাকা ওগুলো 100 টাকা ডিসকাউন্ট, যেটাই আপনার 400 টাকা সেটাই 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
মানে প্রত্যেকটাই ডিসকাউন্ট থাকছে।
প্রত্যেকটাই ডিসকাউন্ট থাকছে আজকের।
এই যে দেখছি এটা কি ভ্যারাইটি?
জাবটিকাবা, হ্যাঁ হ্যাঁ জাবটিকাবা খুবই ভালো ফলন হচ্ছে।
জাবা টিকাবা, বিশাল একটা দারুণ ভ্যারাইটিস
আর এই আপনার পেছনে আছে সুইট আপনার তেঁতুল, যেটা মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল 70 টাকায় পেয়ে যাবে কাস্টমার নার্সারিতে এসে।
মিষ্টি তেঁতুল।
আর আপনার মিষ্টি কামরাঙা 60 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে?
আর পাশে এটা দেখছি,
আর ওটা আলু বকরা 100 টাকায় পেয়ে যাবে, একদম রেডি গাছ, বুঝলে?
আচ্ছা আলু বকরা কি দাম নিচ্ছে? 100 টাকায় পাচ্ছে।
আর এদিকে আছে পাতি লেবু, পাতি লেবু আপনার 20 টাকায় পেয়ে যাবে, একদম একদম।
পাতি 20 টাকায়। আর পাশে যে জামরুল দেখছি এটা কি?
বালিচম্পা, বালিচম্পা রেডি গাছ 400 টাকা, ছোট গাছ 250 টাকা।
বালি চাম্পা, ছোট 250 রেডি।
হ্যাঁ, ওডিসি 3 সাজনা
কি দাম নিচ্ছেন এর?
20 টাকায় পেয়ে যাবে।
20 টাকায়,
আর এটা আপনার আছে রেড প্যামেলো, মানে বাইরেরটাও রেড হবে, বুঝলে, ভেতরেও রেড।
ভেতরেও রেট। কি দাম নিচ্ছেন ওর?
রেড প্যামেলো আপনার রেট নেবো 100 টাকা, শুধু 100 টাকা।
100 টাকায়। বাহ। আর এই যে দেখছি বড় বড় আম গাছ,
এগুলো আপনার রেডি আম গাছ, এগুলো আপনার রেট পড়বে 250 থেকে 300 টাকা।
আচ্ছা 250 থেকে 300-র মধ্যে সব রেডি গাছ পেয়ে যাবে।
হ্যাঁ রেডি গাছ সব বিদেশি, Taiwan red, king of Chakapat, কিউজাই, ঠিক আছে?
তা কি কি ভ্যারাইটিস থাকছে?
তবে এসব গাছ কিন্তু অনলাইনে যাবে না,
মানে নার্সারি এসে নিতে হবে।
নার্সারিতে এসে নিতে হবে, ঠিক আছে? আর এসব গাছ আমার সম্ভব হবে না। অল টাইম আম আছে 50 টাকা, আর আপনার কাটিমণি আম আছে 60 টাকা।
আর মিয়াজাকি কি দাম নিচ্ছেন?
মিয়াজাকি 200 টাকা।
200 টাকা এই বড় গাছ?
না, ছোট গাছ, মিয়াজাকি ছোট গাছ 200 টাকা।
ছোট গাছ
আর আপনার ছোট জাত বিদেশি আমের ভ্যারাইটি আছে, ছোট গাছ নিলে 170 টাকার মধ্যে পেয়ে যাবে।
170 টাকা। এই যে দেখছি গুটি বেঁধেছেন প্রচুর সুইট জলপাই, তাছাড়া নিজে আপনি গুটি করছেন, সেক্ষেত্রে কি দাম কম করা হচ্ছে?
এগুলো সুইট জলপাই। হ্যাঁ, না এ কি বলেন তো, সুইট জলপাই আমি কাস্টমারদের দেবো অনলি 70 টাকায়, অনলি 70।
70,
100 টাকা দাম ছিল, খালি 70 টাকায় পাবে সুইট জলপাই।
মানে 30 টাকা কমলো।
একদম একদম। এ আপনার ফলসা 70 টাকায় পাবে।
ফলসা 70 টাকায় পাবেন ফলসা গাছ।
হ্যাঁ,
তাছাড়া থাইবেল,
থাইবেল 70 টাকায় পাবে।
মানে যেটা কাঁটা হয় না,
হ্যাঁ, থাইবেল কাঁটা ছাড়া, এই হ্যাঁ একদম 70।
70,
আপনার রেড আতা ও 70 টাকায় পাবে।
70 টাকায় পাবেন।
হ্যাঁ, তারপরে আপনার তাইওয়ান পিঙ্ক পেয়ারা
তাইওয়ান পিঙ্ক পেয়ারা
50 টাকায় পাবে।
50 টাকায় পাচ্ছেন।
বাড়ি 11 ম্যাঙ্গো, বাড়ি 11 ম্যাঙ্গো 100 টাকায় পাবে একদম।
বাড়ি 11 100 টাকায় পাচ্ছেন।
3 টেস্ট ম্যাঙ্গো 200 টাকায় পাবে।
3 টেস 200 টাকা। বাড়ি 13 আছে?
হ্যাঁ, না বাড়ি 13টা নেই।
বাড়ি 13 ম্যাঙ্গো তা মোটামুটি এসে যাবে নাকি?
একদম একদম। আর এগুলো ভিয়েতনাম রেডি মালটা আছে।
রেডি বড় বড় গাছ
হ্যাঁ, এইসব গাছে সব ফল ঝুলছে, ফল সহ নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
দেখো, মানে ফল সহ আপনি নিয়ে যেতে পারবে।
একদম একদম। এই দেখো, এই আজকেরই একটা নিয়ে গেছে কিন্তু।
আজকে একটা নিয়ে গেছে। আর তাছাড়া দেখছি এ সাইডে প্রচুর যে গুটি কলম করেছেন, এই কি ভ্যারাইটিস এগুলো?
ওগুলো আপনার ওই ইয়ে পিঙ্ক জামরুল।
পিঙ্ক জামরুল,
হ্যাঁ, এগুলো কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা।
হ্যাঁ, কালাপাতি আপনার নার্সারিতে এসে 60 টাকায় পেয়ে যাবে, শুধু 60 টাকায়।
কি দাম নিচ্ছেন কালাপাতি? 60 টাকায়। আর এই যে দেখছি যে ডালিমের ভ্যারাইটিস, কি ভ্যারাইটিস এটা?
ডালিমের ভ্যারাইটি আপনার এটা সুপার ভাগুয়া,
সুপার ভাগুয়া। কি দাম নিচ্ছেন সুপার ভাগুয়া?
সুপার ভাগুয়া আপনার 70 টাকায় পাবে, তবে নার্সারিতে এসে।
70 টাকায় পাচ্ছে। নার্সারিতে এসে নিতে হবে। এই হচ্ছে সেই অগ্নিশ্বর কলা, বা কেউ কেউ লাল কলা বলে।
হ্যাঁ, লাল কলা বলে।
এর আমি আমার ফলন্ত গাছ আপনার ভিডিওতে দেখিয়েছিলাম, মানে কলাও সুন্দর হয়, বেশ বড় কাঁদিও হয়।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, ওরও ডিসকাউন্ট করে দিলাম 70 টাকা একদম।
70 টাকায় পাচ্ছে।
আর আপনার মিট মশলা ও 70 টাকায় পাবে।
70।
আর এটা আছে লিপট।
লিপট
আর আপনার এই গোলমরিচ, গোলমরিচ আপনার ও 70 টাকায় পেয়ে যাবে একদম।
গোলমরিচ 70 টাকায় পেয়ে যাচ্ছে,
মানে ডিসকাউন্টের ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এদিকে এসো, এগুলো আছে আপনার কোকোনাটের ভ্যারাইটি, নারকেলের ভ্যারাইটি।
নারকেলে কি কি ভ্যারাইটিস আছে?
নারকেল কেরালা আছে, আপনার গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান আছে। কেরালা পাবে নার্সারিতে এসে 150 টাকা। আর আপনার মালয়েশিয়ান পাবে আপনার নার্সারিতে এসে 300 টাকা। গঙ্গাবর্ধন পাবে নার্সারিতে এসে 200 টাকা।
আর ভিয়েতনাম গ্রিন বলছে যেটা, সেটা কি আছে?
ভিয়েতনাম গিরিং না, ভিয়েতনাম গিরিং বলে আমার কাছে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দেহটা একটু ক্লান্ত হয়ে গেছে, কিন্তু বাপিদা উনি একটা টাইম এসেছিল, আমি টোটাল নার্সারিটা আমি তুলে ধরতে পারলাম না। তবে চেষ্টা করবো, বাপিদাকে আমি বলে রাখছি নেক্সট ভিডিওতে সমস্ত ভ্যারাইটি তুলে ধরার এক এক একটা করে, ঠিক আছে। আর আরো আমি আমার JR Mondal nursery YouTube channel আছে, যদি আরো কিছু জানতে চাও তাহলে JR Mondal nursery YouTube channel search করে রাখবে, ওখানে আমার ভিডিও ছাড়া হয়। তবে সবসময় ছাড়তে পারি না, কারণ আজকের ধরো নিয়ত করছি সকালে যে আজকের ফাঁকা আছি ভিডিও করব, কিন্তু সেই ভিডিও করতে যাবো আর একটা গাড়ি লোডিং, যার কারণে হয় না। তবে সাবস্ক্রাইব করে রাখবে, ওখানে মোটামুটি ভিডিও আনা হয়। তো ভালো থাকবেন, ধন্যবাদ।